আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে গেছিলাম হচ্ছে রক্ত দিতে। রক্ত দিতে গিয়ে অবস্থা খুবই খারাপ, এমন অবস্থা এখন মাথা টাথা ঘুরাইতেছে, মাথা মাতলায়, ভালো লাগতেছে না, শরীরে রক্ত মনে হয় কমে গেছে, অবস্থা খুব খারাপ। মানে আমি বুঝতেও পারি নাই যে আসলে এতটা পরিমাণ খারাপ অবস্থা হবে আমার, তাহলে রক্ত দিতাম না। আমার যদিও আমার হাতে ব্যান্ডেজ করা আছে এখনো, এই যে দেখেন হাতে ব্যান্ডেজ করা। তো এখান দিয়ে হচ্ছে রক্ত নিচে, আর এখানে যেটা আছে এখান দিয়ে হচ্ছে আপনার ব্লাড ক্রসিং মিলাইছিল। তো মোট কথা হচ্ছে যে আসলে রক্ত দেওয়াটা ভালো, 4 মাস পর পর রক্ত তৈরি হয় শরীরে, কিন্তু যদি আপনার শরীরেই যদি রক্ত না থাকে তাহলে আপনি দিবেন কিভাবে? তো সব জিনিস মিলে আর কি বিষয়টা, কারণ আপনি চাইলেই তো আপনি রক্ত দিতে পারবেন না। এখন আছি দোকানে বসে আছি। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব করেন। একটা সাবস্ক্রাইব, এক একজন একটা করে সাবস্ক্রাইব করলে হয়ে যায়। আপনারা যখন সাবস্ক্রাইব করেন, যখন কমেন্ট করেন, তখন আমার ভিডিও বানাইতে ভালো লাগে। এখন দেখেন দোকানের ভিতর বসে আছি, একটু আগে চা নিয়ে আসছিলাম, চা নিয়ে আসার পরে চা খাইছি। তো এই তো আসলে সব সময় আমি মনে করি কি যে আসলে আমরা যে জিনিসগুলো চিন্তা করি সেই জিনিসগুলো হয় না, মাথা গরম হয়ে যায় আর কি। তো এই তো শেয়ার করলাম আপনাদের মাঝে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কানা হয়ে গেছে সব। আমি আসছি জুতো সেলাই করতে। এই যে অবস্থা। বাতাস শুরু হয়ে গেছে।
কৃষ্ণচূড়া ফুল, আকাশে মেঘ, বাবা বাবা বাবা। পাশাপাশি আইছি জুতা সেলাই করতে, এই যে জুতা ছিঁড়ে গেছে, হয়ে গেছে জুতা। সবাই যে যার মতে দৌড়ে পলাইতাছে, বৃষ্টি নামতাছে, এই যে বৃষ্টি পড়তেছে।
ভিতরে ভরে যা, ভিতরে ভরে যা। গেলে গুছাইতে লাগবে এক ঘন্টা, বানতে লাগবে এক ঘন্টা, এরপর সেটা যাও না, এমনি ফিরে যাওয়া যাবে না তুমি। না সমস্যা না। তাহলে কালা দেওয়া লাগবে না,
এই জুতাগুলো এখন পাওয়া যায় না, এগুলো পাওয়া যায় কিন্তু এগুলোর তো দাম বাবারে বাবা, মাথায় হাত, কপালে কপালে চোখ দেওয়া যায়।
এটার দাম তো কম না, এটার দাম কম
অ্যাপেক্সে ওই দিন গেছি এই জুতা কিনতে ঈদের সময়, এগুলোর একটা জুতা দেখছি 8,000 টাকা, 8,990 টাকা।
নাই।
না রে, বয়স্ক মানুষ বেশ যাচ্ছে। এক দৌড়ে এক দৌড়ে এক দৌড়ে ঢুকতে হবে। হ্যাঁ এই সাবাস, দৌড়, এক দৌড় এক দৌড়, এই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে এখন আবার। সাবাস, গেছে পুরোপুরি বৃষ্টি নেমে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি যদিও তত বেশি পড়তেছে না, অল্প অল্প পড়তেছে। এই হচ্ছে অবস্থা আর কি। অবশেষে বৃষ্টি নেমেই গেছে, এই দেখেন। আর এমন অবস্থা, ছাতি এই দেখেন কতটুকু ছাতি বানায় রাখছে।
কি অবস্থা, অবস্থার কোনো নাই কোনো ব্যবস্থা। এই যে লোক, এই লোক ছাতি এইভাবে রাইখেই চলে গেছে। কালারটা অনেক সুন্দর না ছাতির? এই যে এই দোকানের ভাই, এই দোকানের ভাই বসে রয়েছে কোথায়? এই যে এই জায়গা, এই দোকানের ভাই। আর সবাই হচ্ছে উকিল বাড়ির ভিতরে বসা। এই কি অবস্থা রাস্তার, বৃষ্টির পানি আইসা সবকিছু ভিজায় দিতেছে। কৃষ্ণচূড়া ফুলগুলা কিন্তু খুব সুন্দর লাগতেছে না? কৃষ্ণচূড়া ফুল, ও খুব সুন্দর লাগতেছে দেখতে। ছোটবেলায় এই ফুল দিয়ে অনেক খেলছি যদিও। এইগুলো আবার কোন দেশে আবার আমের মুকুল হইছে গাছে, এই দেখেন, দেখছেন আমের মুকুল হইছে, 12 মাসি গাছ। আকাশে মেঘ যদিও এখন আছে, মেঘ এখনো কমে নাই। এই তো চলতেছে দিন, যাচ্ছে দিন এইভাবেই। আমি যদিও পুরোপুরি ভিজে গেছি, এই হলো অবস্থা। দেখেন বই নিয়া সব গুছ গাছ কইরা বইসা আছে। এই ছিল অবস্থা। ভাই দোকানে আসছি, ভাই এই অবস্থা, এই ভিজে গেছে সব অবস্থা বেহাল।